ম্যানেজার সাহেব, আপনার এই মাসের কয় হাজার টাকা?
আগের মাসে 30,000 আর এই মাসের 20,000।
আগের মাসে টাকা নেন নাই?
হ, 10,000 নিছি।
তাহলে আপনি মোট 50,000 টাকা পাইবেন।
হ।
দেখ আমরা কত কাম করি, বাসার মাল সাবানা টাইনা দেই, বাজার সদাই কইরা দেই, আর বেটা ম্যানেজারে পরিশ্রম ছাড়া ঘুমায় ঘুমায় টাকা নেয়।
হ, সারাদিন আমরা খাইতেও এত টাকা উপার্জন করতে পারি না, অথচ দেখেন ম্যানেজারে কোনো পরিশ্রম ছাড়াই কত টাকা বেতন পায়। আমাদের প্রতি এটা চরম অবিচার।
হ্যাঁ ঠিক কইছস, এটা একটা চরম অবিচার।
আমগো পরিশ্রমের তুলনায় বেতন আরো অনেক বাড়ায় দেওয়া দরকার।
হ্যাঁ হ্যাঁ তো বাড়ায় না,
যে পরিশ্রম না করে হ্যাঁ হ্যাঁ বেতন বাড়ায় দেয়।
হ্যাঁ কি চোখে দেয় না কে কাম কম করে কে কাম বেশি করে।
ওদেরকে একটা উচিত জবাব দিতে হইব, কিন্তু এইভাবে না, অন্যভাবে। আচ্ছা এই রাসেল, দেহ তুই জায়গায় কুকুর ডাকতে আছে, যে দেহ তুই জায়গায় কয়টা কুকুর?
আচ্ছা ভাই আমি এখনই যা দেখতাছি।
আরাফাত, তুমি পেবে কয় টাকা?
ভাই আমি এই মাসের বেতন নিয়ে 7,000 টাকা পামু।
আগের মাসে কত নিছো?
আগের মাসে 3,000 ভাই।
ওদের টাকাগুলা আজকে রাত্রের বেলা দিয়া দিয়েন। টাকাগুলো রাত্রের বেলা দিয়া দিয়েন।
কার কার?
ওর আর রাসেলের।
আচ্ছা
ভাই পারলে এই মাসে 1,000 টাকা বেতন বাড়ায় দিয়েন।
না, বেতন কোনো বাড়ানো যাইব না।
ভাই খাওয়ানলে কুত্তাগুলা জর্গা করতাছে।
আচ্ছা, কয়টা কুকুর ঝগড়া করতে আছে?
ভাই তা তো খেয়াল করি নাই।
যাও দেখে আসো।
ভাই বাজারের লিস্টটা যদি দিয়ে দিতেন তাহলে আমি সকাল সকাল বাজারে যেতাম গা।
ম্যানেজার সাহেব, ওগুলো বাজারের লিস্টটা দিয়া দেন।
আচ্ছা ভাই, একটু পরেই দিতাছি।
চালু কইরো।
ঠিক আছে ভাই।
ও দিয়া দিতা আছে।
ভাই তিনটা কুত্তা আর ওগো বাচ্চা,
বাচ্চা কয়টা?
ওইটা তো খেয়াল করি নাই।
যাও আবারও যা দেখে আসো।
আচ্ছা ভাই চারটা বাচ্চা ভাই,
এদের মধ্যে কয়টা মেয়ে কয়টা ছেলে?
ওইটাও তো খেয়াল করি নাই।
আচ্ছা, তাহলে তাদের গায়ের কালারটা কি?
রংটা তো ভাই একটুও খেয়াল করি নাই।
ম্যানেজার সাহেব, যে দেখেন তো কুকুরগুলা কেন এত ডাকাডাকি করতে আছে।
ঠিক আছে ভাই।
আচ্ছা, তোমার বেতন জানি কয় টাকা?
7,000।
এই মাসে কি বেতন বাড়াইলে ভালো হয়?
হ বাড়াইলে তো ভালোই হয়।
কয় হাজার টাকা হইলে ভালো হয়?
10,000।
10,000 না? হুম।
হ ভাই আমরা পরিশ্রম করি অনেক, এই পরিশ্রমের তুলনায় আমগো বেতন অনেক কম হয়ে যায়।
আপনার দেখেন আমরা কিন্তু সারাদিন এই কাজের উপরেই থাকি, ওই তুলনায় কি বেতন একটু বাড়ানো যায় না?
তোমাদের তো পরিশ্রম অনেক হয়ে যায় তাই না? তোমাদের কি মনে হয় তোমরা অনেক পরিশ্রম করো?
ভাই কি কোন আপনার মনে হয়নি আমরা কম পরিশ্রম করি? এই যে সকাল 7টা বাজে আহি, রাত্রের 8টা বাজে বাসায় যাই।
হ্যাঁ আমি দেখি তো।
ভাই, খাবার কারাগারি নিয়া কুকুরগুলা ঝগড়া করতেছে।
কয়টা কুকুর ছিল ওইখানে?
তিনটা কুকুর আর ওর ছানা পানারা।
কয়টা ছানাপানা?
চারটা।
এদের মধ্যে কয়টা মেয়ে, কয়টা ছেলে?
চারটা মেয়ে কুকুর আর তিনটা ছেলে কুকুর।
তাদের গায়ের রং কি?
চারটা বাদামি, দুইটা কালো আর একটা রং হইল খয়েরি।
এবার বুঝছো কি কারণে তোমরা এত পরিশ্রম করার পরও তোমরা এত কম বেতন পাও, আর ম্যানেজারে এত কম পরিশ্রম কইরো কেন এত বেশি বেতন পায়? উদাহরণ হিসাবে তোমাকে আরেকটা জিনিস দেখাই। তোমরা সবাই এই জায়গায় হও, এই যে দাগটা দোনোজনই তো দেখতে আসো,
হ ভাই,
হ্যাঁ
এই দাগটারে মুছা ছাড়া ছোট করে দেখাও আমারে। যে ছোট করতে পারবা তার বেতন আমি আরো 2000 টাকা বাড়ামু।
ভাই, এটা কেমন কথা কইলেন? ডাক্তারে মুসা ছাড়া কেমনে ছোট করুম? আরাফাত তুই পারলে করতো।
এই যে ভাই ছোট করে দিছি।
তোমাদেরকে আমি কি বললাম? এটাকে টাচ ছাড়া মুছা ছাড়া ছোট করে দেখাইতে, তুমি তো টাচ দিছো এখানে।
তাইলে তো ভাই জীবনে অসম্ভব না, আমি এটা পারবো না।
এটা তো ভাই অসম্ভব।
দেও এটা ছোট করে দেখান তো। দেখছো দাগটা মুছা ছাড়া কিভাবে ছোট করছে? উনি কি ওনার কোনো শক্তি দিয়া এই দাগটারে ছোট করছে? তোমাদের চোখের সামনে কিন্তু করছে। তোমরা যদি চেষ্টা করতা তাহলে তোমরা কি পারতা না? অবশ্যই পারতা। এর থেকেও কিন্তু তোমাদের শিক্ষা নেওয়ার একটা বিষয় আছে। কেমন বলো তো? কাউরে না দইরা, না মুইছা, না বদনাম কইরা, তারে ছোট কইরা তার থেকে বড় হওয়া যায়। তোমরা যতই পরিশ্রম করো না কেন, যতই শক্তি খাটাও, যদি তোমাদের ব্রেনডারে সঠিক জায়গায় ব্যবহার না করতে পারো তাহলে তোমাদের পরিশ্রমের কোনো দাম থাকবো না। উনি ওনার ব্রেনডারে সঠিক জায়গায় ব্যবহার করতে পারে, তাই উনি তোমাদের থেকে কম পরিশ্রম কইরাও বেশি বেতন পায়। সাধারণ দেখো, এই দাগটারে সামান্য জিনিসটারে তোমরা ছোট করতে পারলা না, কিন্তু তোমরা মানুষের ছোট কইরা দাও। তাই মানুষের ছোট না কইরা ওনারে ছোঁয়া ছাড়া ওনার থেকে বড় হইয়া দেখাও, তাহলে জীবনে উন্নতি করতে পারবা। আমাদের ধারণা অনেকের মানুষের ধরা ছাড়া ছোঁয়া ছাড়া তার থেকে বড় হওয়া যায় না, কিন্তু এটা পুরোপুরি ভুল। সামান্যই দাগটাই বুঝিয়ে দেয় কাউকে ধরা ছাড়া বদনাম ছাড়া তার থেকে বড় হওয়া যায় বুদ্ধি খাটিয়ে। আর জ্ঞানী মানুষের সবখানে মূল্য থাকে। কোনো মানুষ 100 টাকা কামাই করে, কেউ 1000 টাকা কামাই করে, কেউ 10,000 টাকা কামাই করে, তাও আবার সবাই মানুষ। তো সবাই পরিশ্রম করে, এখানে তফাৎটা কি? কেউ কম পরিশ্রম করে বেশি টাকা পায়, কেউ বেশি পরিশ্রম করে কম টাকা পায়।